ইনো আজ আবার খিতা হইছে, আজ আবার খিতা হইছে, ইনো গাড়ি পড়ে গেছে নি? ও দেখো বাগা বাজার বাম্বু সেতুত আবার আরেকটা গাড়ি পড়ছে। কিছুদিন আগে একটা অটো পড়লো, আজকু এখন ডিজেল অটো পড়ে গেছে। ডিজেল অটো পড়ছে নি? কোন বালা পড়ছে বাইকান কিলা ডেইলি এখন গাড়ি পড়ে না। ও দেখো টেম্পু গাড়ি, টেম্পু গাড়ি উল্টিয়া পড়ছে, ব্রেক ফেল হইয়া ব্যাক ডাউন মারিয়া পড়ছে, ব্যাক ডাউন মারিয়া পড়ছে না রে? আর একটা গাড়ি পড়ছে ব্যাক ডাউন মারিয়া। দেখো বাগা বাজারের এই ব্রিজ ভয়ানক হইয়া দাঁড়াইছে কয়দিন থাকি। তিন চার দিন আগে একটা অটো গাড়ি পড়ছে, আজকে আবার একটা টেম্পু গাড়ি পড়ে গেছে। একের পর এক গাড়ি খালি অ্যাক্সিডেন্ট ওর। এখানেও একটা জায়গা হইছে গিয়া বিল্ডিং এর সিঁড়ি হিসেবে দেখছেন, গাড়ির উপরে যে বিল্ডিং এর উপরে গাড়ি উঠা নিয়ে জেলা শোরুমও, ঠিক তেমন একটা রাস্তা হইছে এই বাগাবাজার বাম্বু সেতুর পার হইয়া যে উঠিবার রাস্তা। আর এখানেও যদি উঠার সময় কম পাওয়ারওয়ালা গাড়ি যায় বা ড্রাইভার হেভি তখন না, গাড়ি পিছে হওয়ার চান্স খুব বেশি। আর দুই নম্বর হইল গিয়া এখানে আরো একটা চান্স আছে, সামনে উঠার সময় সামনে দেখা যায় না, উপরে যদি কোনো গাড়ি থাকে দেখা যায় না, হঠাৎ যদি অন্য কোনো গাড়ি আইয়া ঢুকি যায় তখন এই গাড়ির ব্রেক করি কন্ট্রোল করা অসম্ভব। আর এই সিচুয়েশনে গিয়া এই অ্যাক্সিডেন্ট গুলো ওর ওলা না নিবা মাত। এখানে আমি এলটো লইয়া পড়িয়া আসলাম তো এদিন, সামনা দেখি না কোনটা না, বুঝছো নি? সামনা দেখা যায় না, আর ঘটনাটা ঘটি গেছিল বড়। গাড়ি পড়তে সময় ইনোর কেউ আসলাই নিবা? তুমি আসলাইন, তুমি গাড়ি চালাওনি?
গাড়ি চালাই হলে আপনার গাড়ি উঠে তো
আচ্ছা, এবার গাড়ি যাইতে কতটা রিস্ক লাগে ওটা তোরা পৌঁছাই?
লাগে তো বেজান নাই।
টানিয়ে উঠিব নি গাড়ি? টানিয়ে গাড়ি উঠিব নি? ড্রাইভার খেয়ে আসলা?
এইবার গরম
ড্রাইভার গরম হত নি?
না ডরাইয়া না টালা খাইছে, গাড়ি টালা খাইছে, মাথা দুখাইছে, হয় মাথা দুখাইছে না
হ্যাঁ, ড্রাইভার কিচ্ছু হইছে নি? ড্রাইভারের খালি মাথা দুখাইছে নি? মানে মেডিকেল দেওয়া লাগছে না? আচ্ছা, যে বাটাই মাটিগুলা নরম, আর গাড়ি আইলে ইনো আটটিবার কোনটা নাই, ডাইরেক্ট পানিত যায়। আর ও পানিত যাওয়ার কারণে মানুষগুলা কিচ্ছু হয় না। এখান টানিয়া পানি বাই নিয়ে এখন উঠাইতে লাগবো।
পাগল লাগা আর বাতাই যে গুটি তো ইয়া দেখলো বেতালে টান মানে কে তো উপরে ধাক্কা মারবো তোরা ইয়া গু বিক ভাঙিল আর ও ও ও পিকআপ কে ভাঙিল আর ও গাড়ি করে দি মারে।
একদম ঠিক কথা কইছো, এটা আমি আগেও কইছি। সামনে দিয়ে আইয়া উপায় রইল।
বালার লাগিয়া এখন ডেইলি আমার এবার খেতি নিয়ে বারণ লাগে। ওদিন আরো বেটি মানুষ বাইকের ভিতরে তাই বড়িয়া বেহুশ হইছে নেনা আর একটু কুটি মুটি। হ্যাঁ, বাদে আমার গাড়ি নিয়ে বইয়া মানুষ বুস করিয়া বাদে গাড়ি উঠাইয়া ডাক্তার পাঠাইয়া দিছি।
তা অত কষ্ট করি লাগে নিকান ভূত করি এটা কি খাইল মারক একবারে আজ তো হবাই আটিয়া একবারে দৌ মারক।
এটা দুই দিন বাদে ডেইলি একটা ঘটনা, ডেইলি একটা ঘটনা। বেল লাগাইতাম, আমরা বেল লাগাই দিই ইনোয়ার
বেল লাগাই তাই নি তো ডেইলি গাড়ি পড়ে তোমার জায়গা নি, তুমি দিছো নি কার
আমরা বেল লাগাইছি আমি টাকা দিলাম বালার লাগিয়া, বালার লাই দিয়া এখন খারাপ করছে।
বাড়ার লাগি দিছো, খারাপ দোষ এখন ডেইলি গাড়ি পড়ে ন।
আর ও এটা আন্টু আন্টু নেতা দুটে তিনটে ইচ্ছা মতো ওখানোর সরকারি ওয়াল ভাঙ্গিয়া বড় পথ বানাইছেন, ছোট পথ বানাইলে যে অ্যাক্সিডেন্ট হয় না, বড় পথ বানাইয়া আর হবাই তাই খাঙ্গলা খান কয়েকু বাইক লইয়া উবাইলা গাড়ি লইয়া ইবা তাই মানুষকে উঠিতে সময় দেখলো কিনা এখন গেলেও ইপুরে ধাক্কা মারিতে মারি ইপুও হরে না, ছোটের বাচ্চা নরই না, ও অ্যাক্সিডেন্ট হয়
ওরাই না ওরাই না, ঠিক আছে ঠিক আছে, মা
একদম ঠিক মা, তার সামনে দেখা যায় না তো উঠতে সময়, সামনে টোটালি দেখা যায় না,
না। এখানে যত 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 মাছ ড্রাইভার ইনো আইয়া
সামনে দেখা যায় না উঠিতে সময়।
আর তো নাই, ব্রেক মারা পড়ে যাইব তার।
এখানে সামনে দেখা যায় না, হে এখন করতো কিতা,
আয় আয়
অনেক মানুষ অনেক মানুষ দেখার বা।
হুম ওই ইনো পিক আপ ভাঙি যায় গাড়ি, কে উঠব?
পিকআপ ভাঙ্গি যায়, সামনে টোটালি দেখা যায় না।
এখানে উঠতো না, ইনো মাটি নাই, বাচ্চা ছেলে উঠতো, ইনো রাস্তা উঠতেও নাই, ইনো খাট জায়গায় রাস্তা বলক, ইনো খাট জায়গায় আমরা রাস্তা বলক করে দিব, এইটা রাস্তা আমরা দিতাম না,
আর আর তাছাড়াও আরো একটা সিচুয়েশন আছে, এখানে যদি জেলা ব্রিজের মাঝে যে গার্ড লাগানি হয়েছে,
তাহলে আমরা খুঁটি মারি দিয়ে দিব।
রাস্তা আমরা খাইল বন্ধ করে নিতাম,
খাটকো বন
ব্রিজের মাঝে জেলা গার্ড লাগানি হয়েছে, সেম গার্ড যদি সাইডে লাগানি হইতো আজ গাড়ি পড়ে না।
খাইল রাস্তা বন্ধ হয়ে দিব,
না না, ইনো লাগে এইলা রাস্তা উঠতো না, আমরা খাটকে বন্ধ করে দিব এটা,
খাইল রাস্তা বন্ধ।
এখন অ্যাটলিস্ট ব্রিজ বন্ধ।
খাটকে আমরা বন্ধ করবো এটা।
তাইলে প্রপারলি ঠিক করিয়া চালাতো।
না না না, ওর কি দায়িত্ব বন্ধ করবো, এগুলা আরো অ্যাক্সিডেন্ট হইব, কোন গরিবের ভুয়া আরো মরবো আবাদে।
আগে
ওই এক সপ্তাহের ভিতরে দুইটা গাড়ি গেছে।
বর্তমানে
দুইটা ইয়ে আছে।
যখন বেজান হইতরা
হ্যাঁ।
এটা যদি সুন্দর করে যদি তারা দিতা পারতা, প্রোটেকশন দিতে তো গাড়ি যায় না, অনেক সেফটি হয়ে যায় গাড়ি।
হ্যাঁ।
ও মা দেখো মানুষ কিলা যাওয়া আওয়া খতরা। আমি আগেও কইছি সেকেন্ডের লগে আট দশটা গাড়ি যায় সবে দেখো, চাহে বাইক হোক, অটো হোক, এল্টো হোক, টেম্পু হোক, সেকেন্ডের লগে আট দশটা গাড়ি এই ব্রিজে দি ক্রস হর। ও দেখো অটো কিলা লামিয়া যার ও জায়গা গেছে, এখানেও গাড়ি গেছে, ও জায়গা আইছে, আইয়া এখানে কোনো গার্ড যদি থাকতো গাড়ি এখানে ব্রেক হয়ে যায়, কন্ট্রোল হয়ে যায়। এখানে যেহেতু কোনো গার্ড নাই, গাড়ি কিয় থাকতিত স্বাভাবিক। আমরা পার্শ্ববর্তী রাজ্য মিজোরাম গেলে দেখা যায় যে জায়গা তুটনি আছে সব জায়গা তারা গার্ড দিয়া রাখছে, আর আমরা এই জায়গা কোনো গার্ড নাই। একটা অটো যাওয়ার পরে এখন পর্যন্ত কোনো গার্ড দেওয়া হয়েছে না। আর এই গার্ড না দেওয়ার কারণে যেহেতু এখানে আইসে বস্তা আসলো, আর এই জায়গা বাই স্লিপ দিয়া গাড়ি একদম ডাইরেক্ট পুচং করে নিচে গেছে গিয়া।
সিমেন্ট দিয়া
আরো গাড়ি যাইবো এখানে একদম ঠিক এক সপ্তাহের ভিতরে যেহেতু দুইটা গাড়ি গেছে কি আরো গাড়ি যাইতে পারে,
আরো লাগবো, গেছে কি আমরা মানি না, মানে গেছি বেশি
খালি দুইটা না তো, এর আগে দুইটা গেছে, অনেক একটা আসছে, অনেক একটা আসছে,
চারটা গাড়ি, হুম চারটা গাড়ি
দুইটা গাড়ি আরো আটকিছে, মানে অন্য টালা খাইয়া আটকিছে।
অনেক একটা আর ও কোটি।
একটা আটিতে গিয়া।
আচ্ছা, ষাটটা গাড়ি হইয়া আসছে এখন পর্যন্ত, দুইটা ডাইরেক্ট নদীত গেছে গিয়া।
চারটা গাড়ি হইয়া, দুইটা নদী।
ওই জায়গাতে একটা যদি গার্ড দেওয়া হয় তে এই গাড়িগুলো আর যাইতো না। ব্রিজে দি দেখো, আমি কইছিলাম সেকেন্ডের লগে আট দশটা গাড়ি, ও দেখো এক দুই তিন চার পাঁচ, পিছে আরো পাঁচটা খাড়া, দশটা হইছে সেকেন্ডের লগে দশটা, আরো পাঁচ মিনিট দাঁড়াও দেখবা কিলা গাড়ি আওয়া যাওয়া করে।
ব্রিজ ভাঙ্গিয়া করে না বলবো।
হুম, ব্রিজ ভাঙ্গারও সম্ভাবনা আছে। দেখো পাঁচটা ক্রস, পাঁচটা ক্রস, ছয়টা সাতটা আটটা, দেখো গাড়ি দেখো এখন পর্যন্ত দশ সেকেন্ড হইছে না, কিন্তু কয়টা গাড়ি গেছে। গাড়ি দেখো কয়টা, এটা এল্টো কিন্তু সাইড লরে দেখো, এল্টো লইয়া যাইতরা। ও গাড়ি উঠের খিলা, উঠার সিচুয়েশনটা দেখো, দেখো অটোর পুরা পিক আপ ভাঙ্গে গেছে কিন্তু এখন। আর যদি যদি বৃষ্টি দিয়ে কিন্তু এখানে আরো বড় সিচুয়েশন হইয়া দাঁড়াইব।